নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করব, আমার দৈনন্দিন জীবনের লাইফস্টাইল। যদি কখনো কোথাও যাওয়ার থাকে না, তখন মনে হয় চোখের নিমেষে মধ্যে কাজগুলো শেষ হয়ে গেছে। আসলে একটা তাড়াহুড়ো তো লেগেই থাকে যে একটা টাইমের মধ্যে আমাকে সেখানে পৌঁছাতে হবে। তা ঠিক তেমনই আজকে আমারও এক জায়গায় যাওয়ার আছে, এই কারণে চোখের নিমেষের মধ্যে মনে হচ্ছে কাজগুলো করে নিলাম। এরকম একটা তাড়া থাকলে না ভালোই হয়। সব কাজই হয়ে গেছে, এই ঘরটা আসলে পরিষ্কার করতে বাকি আছে। সকালে রান্নার সময় না এই ঘরে আর আসার সময় পাই না, তা রান্নাবান্না হয়ে গেলে এই ঘরটা পরিষ্কার করি। বিছানাটা না তুলে ঘরটা ঝাড় দিলাম। আসলে আমার সোনা বাবা মশারির মধ্যে ঘুমাচ্ছিল, এ কারণে ভাবলাম যে ও ঘুমাতে থাকুক, আমি ততক্ষণে ঘরটা ঝাড় দিয়ে নিই। তা বেশ কিছুক্ষণ পরেই উঠে গেছিলো, আমার ঝাড় দেওয়াও শেষ হয়ে গেছে, তার একটু পরেই ও উঠে গেছিলো। তা ওকে মায়ের কাছে দিয়ে বিছানাটা গুছিয়ে নিয়েছে। আর এই দেখো ঘরটাও পরিষ্কার আছে। তা সকালে রান্নাবান্না তো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তা আমি টিফিন গুছিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য, তা সেটাই দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছিলাম। আজকে হচ্ছিলো মাছের ঝোল, বেতো শাক ভাজা হয়েছিল, আর একটু আলু ভাজা হয়েছিল। তা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের দাদাভাইকে সকালবেলা যেহেতু মাছ খাওয়ার সময় পাবে না, ওকে ওই একই জিনিস দিয়ে খেতে দিয়েছি, কিন্তু সাথে একটু ডিম ভাজা করে দিয়েছি। আর দেখো আমার হাত থেকে আজকে থালাটা রাখতে গিয়ে একটু হাত ফসকে গেছে, এই কারণে থালার সাইডে একটু ভাত ছড়িয়ে গেছে। তা আমার কিন্তু সকালে সংসারের সবথেকে বড় কাজটা হয়ে যায়। আমার তো মনে হয় সবথেকে রান্নাটা হলো মেয়েদের বড় কাজ, আর সেই কাজটাই আমাকে সকাল না হতে হতে করতে হয়। তা যেখানে যাওয়ার জন্য সকাল থেকে তাড়াহুড়ো করছিলাম, তা আমরা চারজনে বেরিয়ে পড়েছি। আসলে আজকে আমার সোনা বাবার ভ্যাকসিন দিতে যাবো, তার সাথে আমার মেয়ে আর মা দুজনেই যাচ্ছে। ওর গত সপ্তাহে ভ্যাকসিন দেওয়ার কারণ ছিল, কিন্তু একটু অসুবিধার জন্য দিতে পারিনি, যার জন্য ও দিদুন এসে আছে। আসলে ভ্যাকসিন দিলে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে, আমি একা ঘরে ওকে সামলে পারি না। এই কারণে যখনই ভ্যাকসিন দিই মাকে বলি তুমি একটু এসে থেকো। তো এটা ওর 3.5 মাসের লাস্ট ভ্যাকসিন, এটা দেওয়া হয়ে গেলে মোটামুটি আর অনেক মাস পরেই ওকে ভ্যাকসিন দিতে হবে। এ কারণে মা আমাদের বাড়িতে এসে বেশ 2 সপ্তাহ ধরে আছে। এখানে আসার পরে কিছু সিস্টেম আছে, সেগুলো পূরণ করার জন্য ওর পোলিও কার্ডটা জমা দিয়েছি, তো সেগুলো কমপ্লিট হয়ে গেলেই ওর ভ্যাকসিনটা দিয়েছি। আর এদিকে দেখো ভ্যাকসিন নিয়ে ওখানে তো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আমরা সবাই মিলে বাড়িতে চলে এসেছি। আর এদিকে কোল থেকে তাকে নিচে নামানো সম্ভব হচ্ছে না, সে কোলের মধ্যেই থাকবে। আর খাওয়া দাওয়া বন্ধ করে তার দিদি টিভি দেখছে, সে টিভি দেখে তার লক্ষ্য আছে। যতবার খাওয়াতে চায় ততবার মুখটা ঘুরে টিভির দিকে তাকাচ্ছে, এই কারণে ও দিদি টিভিটা বন্ধ করে দিচ্ছে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
বাড়িতে আসার পর থেকে তো তাকে তো কোলে নিয়েই থাকতে হলো। এদিকে সে ঘুমাচ্ছেও না ব্যথার জন্য। তাই যাই হোক, রাত্রে রান্নাবান্না তো করতেই হবে, এ কারণে মায়ের কাছে দিয়ে রাতে রান্নাবান্না করবো বলে রান্নাঘরে চলে এসেছি। তা ভাবছি সিম্পলের মধ্যে একরকমই রান্না করব। আজকে রান্না হবে ডিমের ঝোল ভাত। আসলে একটু তাড়াহুড়ো করেই করতে হবে, সোনাকে খুব ঘ্যান ঘ্যান করছে, মাও একা একা পারছে না, দুজন মিলে রাখলে দুজনেরই কষ্ট কম হবে। এ কারণে মাকে বললাম তুমি নিয়ে বসো, আমি রাত্রে রান্নাটা করছি। তো ভাতের মধ্যে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি আর অল্প অল্প মশলা দিয়ে পাতলা করে ভাবছি রান্নাটা করব। মানুষ মাত্রই সমস্যা হয়, তা মাঝে মাঝে আমিও কোনো না কোনো সমস্যায় পড়ি। যখন কোনো ধরনের সমস্যায় পড়লে সংসারের কাজ বাজ করতে খুবই সমস্যা হয়, তা তখন সেই সময়গুলোতে সবথেকে বেশি পরিমাণে সাপোর্ট আমার মা আমাকে করে। মা এই যে মাঝে মাঝে নিজের সংসার ফেলে আমার সংসারে এসে দায়িত্ব নেয়, এটা যে কতটা করে আমার জন্য সেটা আমি একমাত্র জানি। কারণ আমার বাবার খুব অসুবিধা হয় যখন মা আমাদের বাড়িতে এসে থাকে, বাবার খাওয়া দাওয়ার খুব সমস্যা হয়। আমাদের বাড়িতে তো খুব ছোটো ফ্যামিলি, আমার বাবা মা আর ভাই তিনজনই থাকে। এবার যখন মা আমার বাড়িতে এসে থাকে তখন আমার ওদের খাওয়া দাওয়ার খুব সমস্যা হয়, তবুও আমার কাছে এসে আমার মা থাকে। মার হাজার সমস্যা থাকা সত্ত্বেও মা কিন্তু আমার সুবিধার্থে, আমার যাতে কষ্ট না হয়, মা বরাবর আমার কাছে এসে থাকে। আর এই যে দেখো, এডিটিং করার সময় আমার ছোট্ট বাবাটা আমার কোলে আছে, তারই গলার আওয়াজ তোমরা মাঝে মাঝে হয়তো পেতে পারো। তাই যাই হোক, মা কিন্তু মাই হয়, মায়ের মতন তোমাকে কেউই ভালোবাসবে না, এটা নিজে মা হয়ে খুব ভালোভাবে আরও বুঝে গেছি। আমার সংসারের পিছনে, আমার সন্তানের পিছনে মায়ের অবদান অনেকটা, যেটা আমার জীবনে আমি কোনোদিনই ভুলবো না। তোমাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করলাম। তা ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও আমাকে বলো, অবশ্যই আমি সেটা ঠিক করে নেব। তোমাদের সাথে গল্প করতে করতে আমার প্রায় রান্নাটা শেষ পর্যায়ে চলে এসেছে। তা শুভরাত্রি। আসলে ভিডিওটা রাত্রে শেষ করছি বলে এই কারণে শুভরাত্রি বললাম, হয়তো ভিডিওটা আমি সকালে পোস্ট করব। তা তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো।